Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তৈরি করব পাঁপড় দিয়ে নিরামিষ আলুর দম আর কাটা লুচি। চলো কি কি লাগবে একটু বলে দিই। এখানে আলু আছে, মা কেটে নিয়েছে, আটা, আর এখানে লুচির জন্য এটা কালো জিরে, আর দমের জন্য আদা বাটা, হলুদ, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা, জিরে, গোটা জিরে ফোড়নের জন্য, পাঁপড় তো লাগবেই, শুকনো লঙ্কা, সর্ষের তেল।
আদা বাটা, জিরে আর পাঁপড়,
চলো শুরু করি।
এই যে লবণ,
আমরা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আলুগুলো আগে একটু ভেজে নেবো। আমাদের আলুগুলো লাল করে একটু ভেজে নিয়েছি, এগুলো তুলে নেবো। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম।
শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কার গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে, আদা বাটাটাও দিয়ে দেবো। আদা বাটা আমরা একটু নুন দিয়ে দিলাম,
আদা কাঁচা গন্ধটা চলে গেলে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো,
হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো,
হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো।
একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো। আলু ভাজাগুলোও দিয়ে দিলাম। আমরা মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। এর মধ্যে টমেটোটাও দিয়ে দেবো। একটু ভালো করে মশলাটা কষিয়ে নেবো। মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। তাহলে এবার লুচির ময়দাগুলো মেখে নিই। আমরা এটা গমের আটা নিয়ে নিয়েছি, এর মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। কেউ রোল ময়দা দিয়েও করতে পারো। নুন আমরা কিন্তু এক্সট্রা করে ময়ান দিইনি তেল দিয়ে।
এতে ময়ান দিতে হয় না গমের আটা, রুল ময়দা হইলে একটা ময়ান দেবে।
এই যে
ময়দা মাখা হয়ে গেছে আমাদের। আলু দমটা দেখে নিই,
লুচির আটাটা মেখে নিয়েছি, এটাকে ঢেকে একটু রেখে দেবো। এদিকে আলুর দমটা হচ্ছে, আর এদিকে আমরা পাঁপড়গুলোকে ভেজে নেবো। এই যে মা পাঁপড়গুলোকে ভাঁজ করে করে ভেঙে নিচ্ছে। এই পাঁপড়গুলোকে এই তেলে ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, পাঁপড়গুলো ভেজে নেবো। পাঁপড়গুলো একটু লাল করে ভেজো। আমাদের আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আমরা পাঁপড়গুলোর মধ্যে দিয়ে দেবো।
করে খেয়ে দেখবেন কি সুন্দর ভালো লাগে।
একটু ঢাকা দিয়ে রেখে দেবো, নরম হয়ে যাবে।
চলো আমরা গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে দিই। আমরা লুচিগুলোকে বেলে নেবো।
কাটা লুচি,
কাটা লুচি কিন্তু গোল গোল করে ছোট ছোট করবো না, একটা বড় বেলে সেটাকে কেটে নেবো।
এগুলো অনেক আগে ছিল, এগুলো নদিয়ার দিকে।
মা আটা দিয়ে বেলে নিচ্ছে। বেলা হয়ে গেছে, এবার কেটে নেবো।
এরকম করেও কাটতে পারেন, আবার পাঁচ ছটা কেউ করতে পারেন।
আরও সরুও করতে পারো, এটাই ঠিক আছে।
এই যে লেনটা দেখে নাও,
চলো বাকিগুলো সব আমরা এরমভাবে বেলে নেবো। আমাদের লুচিগুলো সব বেলা হয়ে গেছে, আমরা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। কি সুন্দর ফুলে উঠেছে দেখো।
ময়ন দেওয়া নাই তাও কি সুন্দর ফুলছে।
আমরা বাকি লুচিগুলো সব ভেজে নিই। লুচি ভাজা হয়ে গেছে, মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই যে পাঁপড় দিয়ে নিরামিষ আলুর দম বাড়িতে বানিয়ে খেয়েও নিরামিষের দিনে খেতে টেস্টি হয়। আমার ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে কমেন্টে জানিও। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।